এই সার্কিটটিতে কিন্তু কোনো প্রকার আলাদা পাওয়ার সাপ্লাই লাগবে না, কারণ হচ্ছে এটা কিন্তু চপার দিয়ে করা, সরাসরি এসি লাইন থেকে আপনারা চালাতে পারবেন। এবং হচ্ছে যারা গাড়ির মধ্যে চালাতে চাচ্ছেন, যাদের 24 ভোল্ট ব্যাটারি আছে অথবা 12 ভোল্ট ব্যাটারি আছে, এটার মধ্যে কিন্তু 12 ভোল্ট দিলেও কাজ করবে এবং 24 ভোল্ট দিলেও কিন্তু আপনার কাজ করবে। আর হচ্ছে এটা দিয়ে কিন্তু ব্লুটুথ ডিভাইস সিস্টেম আছে, আপনারা সরাসরি ব্লুটুথ থেকে চালাতে পারবেন। আর হচ্ছে এটার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার এখানে আপনার লাইন ইনপুট আউটপুট আছে, মোবাইলে জ্যাক দিয়েও চালাতে পারবেন, তারপর হচ্ছে ইউএসবি মেমোরি কার্ড দিয়েও চালাতে পারবেন, দুইটা অপশনই করা আছে। এরপর এটার মধ্যে কিন্তু রিমোট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে আপনারা যে এখানে কানেকশন করবেন, ডিসি যেটা কানেকশন করবেন, সেক্ষেত্রেও কিন্তু এখানে একটি জ্যাক সিস্টেম করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই জ্যাক সিস্টেমটা করে দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু এই যে অন অফের জন্য সুইচ দেওয়া আছে, এই যে অফ করে দিলাম এবং হচ্ছে অন করলে দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু অন হয়ে যাচ্ছে। আর আপনারা স্পিকারের তারটা লাগাবেন হলো এই যে এইখানে দেখেন, আপনারা এখানে স্পিকারের তারটা লাগাবেন। তো এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি একটি সার্কিট। আর হচ্ছে এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সম্পূর্ণ একটি চাইনিজ একটি সার্কিট, এটাতে কোনো আলাদা পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন নাই বা আলাদা কোনো অ্যাডাপ্টারের দরকার নাই, সরাসরি কারেন্টের লাইন, এটা জ্যাক সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা জ্যাক সিস্টেম করা, আপনার এই জ্যাকটা এখানে লাগাই নেবেন, সাথে সাথে কিন্তু আপনাদের সার্কিটটি কিন্তু রান হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন DX45 আসছে আমাদের কাছে। আর হচ্ছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন 5 ভলিউম অরিজিনাল চায়না বেস্টনগুলো রয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার বক্সেরও কিন্তু একটি সার্কিট রয়েছে। এই সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কেউ পাইকারি হোলসেল প্রাইসে নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে এই সার্কিটটা কিন্তু আমার সব দিক দিয়ে ভালো লাগছে, কারণ হচ্ছে ব্যাটারি অনেক সময় দেখা যাচ্ছে যারা গাড়িতে গান বাজনা করতে চাচ্ছে তারা কিন্তু এই 12 ভোল্টের ব্যাটারি আছে, তো অনেক ইয়াতে থাকে, অনেক আপনার হচ্ছে গাড়িতে থাকে 24 ভোল্ট, সেক্ষেত্রে তারা 12 ভোল্টের এমপ্লিফায়ারগুলো নিলে চালাতে পারে না, সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু 12 ভোল্ট 24 ভোল্ট দুইটা সিস্টেমই করা আছে। আর এটার মধ্যে কোনো প্রকার আপনারা যারা বাসা বাড়িতে চালাতে চাচ্ছেন তাদের কোনো প্রকার আলাদা কোনো পাওয়ার সাপ্লাই লাগতেছে না বা কোনো প্রকার কোনো কিছু প্রয়োজন নেই, আলাদা ট্রান্সফরমারের প্রয়োজন হচ্ছে না, আপনারা সরাসরি এখানে লাগাই নিলে কিন্তু আপনাদের সুন্দরভাবে চলে যায়। সেক্ষেত্রে এই সার্কিটটি কিন্তু অনেক ভালো, এটা আপনারা নিতে পারেন। যারা 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি স্পিকার চালাতে চাচ্ছেন তারা কিন্তু এই সার্কিটগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন। আর এগুলো কিন্তু ভয়েসটা খুব মিষ্টি আসবে এবং হচ্ছে আপনার কোনো প্রকার নয়েজ আসবে না, একদম হাই কোয়ালিটি যারে বলে, অল্পর মধ্যে এটা অনেক একটা ভালো একটি সার্কিট। তো আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তো আমাদের কাছে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদেরকে ফোন দেন অবশ্যই সকাল 10টার থেকে রাত 8টার ভিতরে ফোন দেবেন, সময়ের আগে বা সময়ের পরে কেউ ফোন দেবেন না। এই সার্কিটের জন্য সময়ের আগে বা সময়ের পরে কোনো ফোন দেবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট পাঠাবেন, আমরা দাম বলে দিব এবং হচ্ছে ওইখান থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।